হ্যালো আমার দুষ্ট প্রিয় মিষ্টি বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি গল্প নিয়ে চলে আসছি। বন্ধুরা, তোমরা আমাকে যে পরিমাণ সাপোর্ট করেছ সেটা বলার মতো ভাষা নেই আমার কাছে। বন্ধুরা, গল্পটি না টেনে শেষ পর্যন্ত দেখলে আশা করি তোমাদের দাঁড়িয়ে যাবে এবং তোমরা হাতের কাজ করতে বাধ্য হবে। চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি। জয়া হসপিটালে গেলে নার্স একটা রোগীর সামনে নিয়ে যায়। বিছানায় শুয়ে আছে, মুখে অক্সিজেন মাস্ক থাকা সত্ত্বেও লোকটাকে চিনতে ভুল হয় না জয়ার, এটা আপুর ফ্রেন্ড হাবিব। জয়াকে দেখেই হাবিব বলল, আমি আর বাঁচব না হয়ত, তাই সত্যিটা বলে যেতে চাই। তোমার আপু সুসাইড করিনি, আমি ধর্ষণ করে মেরেছি। কি বলছেন এসব? আপু যে সুসাইড নোট লিখেছিল, রাজ যদি তাকে ভালো না বাসে তাহলে সে সুসাইড করবে, আর আপু তাই করেছিল। হ্যাঁ, সুসাইড নোট লিখেছিল, কিন্তু সেটা মিথ্যা ছিল। আমি জানতাম অদ্বিতীয়া রাজকে নিজের থেকে বেশি ভালোবাসত, তাই আমি ওর সাথে প্ল্যান করে বলি রাজকে সুসাইডের হুমকি দিয়ে চিরকুট লিখে সুসাইড করার অভিনয় করবি, তখন দেখবি রাজ সত্যি তোকে ভালোবাসবে। অদ্বিতীয়া সরল মনে রাজি হয়ে যায় আর সুসাইড নোট লিখে ফেলে। আর তখনই অদ্বিতীয়াকে ধর্ষণ করে মেলে ফেলি, যেন রাজ ফেসে যায়। কিন্তু তুমি সুসাইড নোট পুলিশের কাছে দাওনি। সেদিন আমার বিচার না হলেও প্রকৃতি আমাকে ছাড়েনি। হসপিটালে এসে মৃত্যুর প্রহর গুনছি। শরীরে মরণ ব্যাধি ক্যান্সার বাসা বেঁধেছে। হাবিব আর কথা শেষ করতে পারল না। কথা বলতে বলতেই সে মারা গেল। এদিকে জয়ার সামনে সত্যিটা দিনের আলোর মতো পরিষ্কার। রাজ ফুলের মতো নিষ্পাপ। এতটা ভালোবাসার পরও রাজকে জয়া চিনতে পারল না। নিজের প্রতি নিজেরই ঘৃণা লাগছে। হসপিটালের বেঞ্চে জয়া বসে পড়ল। চোখের পানি টলমল টলমল করছে। খুব সুন্দর করে সেজেছিল আজ জারিফের জন্য। কালো পাড়ের নীল শাড়ি, খোপায় বেলিফুলের মালা, কপালে ছোট্ট করে বিন্দুর মতো কালো টিপ। সুচয়না চোখ জুড়াতে সরু করে কাজল দিয়েছিল সে, কিন্তু সে কাজলগুলো মনে হয় আর ধরে রাখতে পারবে না। হসপিটালের বেঞ্চে বসে বসে রাজের কথা ভাবছে। এমন সময় একটা নার্স বলল, আপু আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। আপনি? জি ভালো। আপু, কয়েকদিন আগে আপনি আসছিলেন না জ্বর নিয়ে এ হসপিটালে? হ্যাঁ আপু। কেন, কি হয়েছে? কিছু না আপু। আপু আপনার হাজব্যান্ড আসেনি? না, ওই আজ বাসায়। আপু একটা কথা বলি? হ্যাঁ বলো। আপনি কি এমন ভালো কাজ করছেন যার জন্য এমন স্বামী পেয়েছেন? কি বলছো আপু? আপু আপনি সত্যি অনেক ভাগ্যবতী। হসপিটালে 4 বছরে কত কাপল দেখেছি, কত তো ক্রিটিক্যাল মুহূর্ত পার করেছি, কিন্তু আপনার স্বামীর মতো কাউকে দেখিনি। সারারাত আপনার জন্য নামায় পড়ে কান্না করছে, যেন আপনি সুস্থ হয়ে যান। একটা মানুষ আরেকটা মানুষকে এতটা ভালোবাসতে আপনার স্বামীকে না দেখলে বুঝতে পারতাম না। দিনের বেলাতে আপনার মুখে তুলে খাইয়ে দিল, আপু, আমার জন্য দোয়া করবেন। আমার স্বামীটা নেশা করে, তবুও ছেড়ে যেতে পারি না। আল্লাহ যেন আমার স্বামীকে আপনার স্বামীর মতো ভালো বানিয়ে দেয়। জয়া নার্সকে জড়িয়ে ধরে কান্না করে দিল। সে ভাবতে পারছে না সে কোথায় যাবে। জয়ার জড়িয়ে ধরা দেখে নার্স হতভম্ব হয়ে যায়। জয়া নার্সকে বিদায় জানিয়ে তাড়াহুড়া করে বাসায় এসে পড়ে। বাসায় আসতেই শুনতে পায় কে যেন ডাকছে, এই কলিজা বেলি ফুলের মালা এনেছি, খোপায় জড়াবে না। জয়া দৌড়ে ড্রেসিং টেবিলের সামনে যায়, কিন্তু না, রুমে কেউ নেই। জয়া রাজের দেওয়া ফেলে রাখা চিরকুট বুকের সাথে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। রাজের মুখটা বারবার চোখের সামনে ভেসে উঠছে। বুকের ভেতরটা কেমন যেন দুমড়ে মুচড়ে যাচ্ছে। মনে হচ্ছে হৃৎপিণ্ডে কেউ ছুরি চালিয়ে দিয়েছে। জয়া তার ফোন থেকে বারবার রাজের নাম্বারের ফোন দেয়। নাম্বারটা বারবার বন্ধ শোনাচ্ছে। বাসায় ফোন করে রাজের মাকে রাজের কথা বললে তারা বলল, রাজ তো বাসায় আসেনি মা। জয়া ফোন কাটতেই ডিভোর্স লেটারটা চোখে পড়ল। ডিভোর্স লেটারটা হাতে নিয়ে বুঝতে পারল ডিভোর্স লেটারে ফোঁটায় ফোঁটায় জলের ছাপ। জয়ার আর বুঝতে বাকি রইল না রাজ ডিভোর্স লেটারে সাইন করতে গিয়ে কান্না করছে। জয়া আর এক মুহূর্ত দেরি না করে ডিভোর্স লেটারটা ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলে এবং বিকেলের টিকিট করে বাসে করে রাজের বাসায় এসে পড়ে। বাসায় এসে রাজের মাকে বলল, মা, রাজ এখনও বাসায় ফিরেনি? না তো মা। আরেকটা কথা তোমাকে যে কিভাবে বলি? মা কি বলবেন বলেন, আমি কিছু মনে করব না। মা, রাজ আমার সাথে সব শেয়ার করেছে এবং তোমাকে ডিভোর্স দেওয়ার আগের দিন ফোন করে অনেক কান্না করেছিল। আমি প্রথমে না করেছিলাম, কিন্তু যখন শুনলাম ডিভোর্স তোমার ইচ্ছাতেই হচ্ছে তখন আর আটকাইনি। তোমাকে নিজের মেয়ের মতো ভেবেছিলাম। মানছি বিয়ের আগে রাজ একটা সিন ক্রিয়েট করেছিল, সেজন্য আমিও ক্ষমা চাচ্ছি। আমাদের ক্ষমা করে দিও মা। আমার ছেলেটা তোমার জীবনটা নষ্ট করে দিয়েছে। দোয়া করি তুমি সুখী হও। তোমাকে চাইলেও আর এ বাড়িতে রাখতে পারব না। আরেকটা কথা, আমার ছেলেটা তোমাকে বড্ড বেশি ভালোবাসত। আচ্ছা, এসব বাদ দাও মা, তুমি ভালো থেকো। মা কি বলছেন? আপনি ক্ষমা চাচ্ছেন কেন? মা, আপনারা আমাকে ক্ষমা করে দেন। আমি অনেক বড় ভুল করছি। আপনাদের ছেড়ে আমি কোথাও যাব না। এমন সময় জয়ার বাবা আসল। জয়া তার বাবাকে দেখে খানিকটা অবাক হয়ে যায়। বাবা, তুমি কেন আসছ? শুনলাম রাজ নাকি তোকে ডিভোর্স দিয়েছে, তাই তোকে নিতে আসলাম। জয়া আর তার বাবাকে কিছু বলতে পারল না। বাসায় আসার পর রাজের সাথে যোগাযোগ করার অনেক চেষ্টা করেছে কিন্তু পারেনি। পরিচিত একজনের কাছে শুনেছে রাজ নাকি আমেরিকা চলে যাবে কিছুদিনের মধ্যে। জয়া ভাবতে পারছে না এ মুখ নিয়ে কিভাবে রাজের সামনে গিয়ে দাঁড়াবে। যতই দিন যাচ্ছে রাজের স্মৃতিগুলো ততই মনে পড়ছে। রাজের খাইয়ে দেওয়া অফিস শেষ করে বেলি ফুলের মালা নিয়ে আসা সবকিছু। একদিন হঠাৎ শুনতে পেল রাজের বিয়ে, তাও জয়ারই বান্ধবী জেনিফার সাথে।
জয়া বিশ্বাস করতে পারছে না। রাজের বিয়ে, কলিজাটা ফেটে যাচ্ছে তার। না, এ বিয়ে যেভাবেই হোক আটকাতে হবে। রাজকে ছাড়া সে বাঁচবে কিভাবে? অর্পা রাজীবের কথা শুনে কেঁদে ফেলল। সে বুঝতে পারল রাজীব খুব কষ্ট পেয়েছে, আর ছেলেরা খুব কষ্ট না পেলে কখনো কাঁদে না। অর্পার কানে বারবার রাজীবের কাঁপা কাঁপা গলার আওয়াজ শুনতে পাচ্ছে। কি করবে নিজেও বুঝতে পারছে না। অনবরত নিজের চোখ মুছে যাচ্ছে। এমন সময় অর্পার বাবা অর্পাকে কাঁদতে দেখে বলল, কি হয়েছে, কাঁদিস কেন মা? অর্পা বাবার নরম গলা শুনে বাবাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে উঠল। অর্পার বাবা মেয়ের মাথায় হাত বুলিয়ে বলল, কি হয়েছে মা, আমায় বলতো। অর্পা তখন রাজীবের ফোনে বলা কথাগুলো বলল। অর্পার বাবা নিঃশ্বাস ছেড়ে দিয়ে বলল, মারে, ছেলেটা খুব ভালো ছিল আর যথেষ্ট ভদ্র। আজ আমি তোদের সামনে ভালো আছি ওই ছেলেটার জন্যই। সেদিন যদি ও আমাকে হসপিটাল না নিয়ে যেত তাহলে আমার জীবনের প্রদীপ সেখানেই নিভে যেত। গল্প অর্পা, লেখা ফিলিপ সরকার। অর্পা শুধু বাবার বলা কথা শুনে তার মুখের দিকে তাকিয়ে আছে। অর্পার বাবা বলল, ছেলেটা সেদিন আমার জন্য অনেক টাকা খরচ করেছে। সুস্থ হয়ে আমি দিতে চাইছিলাম, কিন্তু সে বলেছিল, আপনি যদি আমার বাবা হতেন তবে নিজের ছেলেকে এভাবে বলতে পারতেন? আমার সেদিনই মনে হয়েছিল আমি ওকে আমার ছেলের মতো করেই রাখব, কিন্তু আমার ভাগ্য খারাপ, সেটা বোধ হয় আর হল না। এমন সময় অর্পার মা পিছন থেকে বলল, কি করবে, সবার ভাগ্যে তো আর সব কিছু থাকে না। অর্পার বাবা অর্পাকে বলল, মা, আমি আর তোকে জোর করব না, কারণ আমি তোর চোখে সারা জীবন অপরাধী হয়ে থাকতে পারব না। কাল পর্যন্ত যখন সময় আছে ভেবে দেখিস কি করা যায়। অর্পা রুমে শুয়ে আছে আর ভাবছে কি করা যায়। বাবা যাকে এত পছন্দ করে তাকে আমি ডিভোর্স দেই কি করে, মাথায় হাত দিয়ে শুয়ে আছে। এমন সময় অর্পার বান্ধবী আসল। সে এসে দেখে অর্পা ঘর অন্ধকার করে শুয়ে আছে। অর্পাকে ডাক দিতেই সে উঠে বসল। কেমন আছিস জিজ্ঞেস করতেই অর্পা তাকে জড়িয়ে ধরে কেঁদে দিল। তারপর সব খুলে বলল। অর্পার বান্ধবী বলল, দেখ, আমরা বিয়ের দিন এমনিতেই মজা করছিলাম, তোর স্বামী কালো বলে। আসলে কি জানিস তো, বিয়ে মানুষের জীবনে একবারই আসে। তুই এতবড় ভুল করিস না। আমি বলছি তুই ফিরে যা, দেখবি সে তোকে খুব ভালোবাসবে। জানিস অর্পা, আমার বয়ফ্রেন্ড যদি তোর স্বামীর মতো হতো আমি ওকে মাথায় তুলে রাখতাম। দেখতে সুন্দর হলেও সে চরিত্রহীন। আর তুই এত কিছু করার পরেও রাজীব তোকে হয়তো এখনও ভালোবাসা। অর্পা তার বান্ধবীর বলা কথাগুলো শুনে নির্বাক হয়ে তাকিয়ে আছে। কি করবে নিজেও বুঝতেছে না। অর্পার বান্ধবী আবার বলল, দেখ অর্পা, এখনও সময় আছে। তুই যদি ওর কাছে ফোন করে নিজের ভুল স্বীকার করতে পারিস তাহলে তোর জীবনটাই সুন্দর হবে, না হলে পরে পস্তাতে হবে। কারণ ছেলেদের মন একবার বিগড়ে গেলে আর ঠিক হয় না। যাই হোক, অনেকগুলো কথা বললাম রে, চলে যাচ্ছি, ভালো থাকিস। আর আমার কথাগুলো একবার হলেও চিন্তা করিস। অর্পার বান্ধবী চলে গেল। অর্পা রুমে বসে আছে, কিন্তু চোখ দিয়ে অঝোর ধারায় জল গড়িয়ে পড়ছে। এই শুধু এই বেলাটুকু হয়তো আগামীকালকেই তার জীবনের নতুন একটা অধ্যায় শুরু হবে। অর্পা বোনের কাছে ফোন করল। প্রথমবার রিসিভ না করলেও পরের বার রিসিভ করল। অর্পা বোনের কাছে কেঁদে কেঁদে সব বলল। অর্পার বোন সব শুনে বলল, তুই চিন্তা করিস না, আমি এখনই আসছি। দিন গড়িয়ে রাত হল। কালকে উকিলের কাছে যাওয়া লাগবে জন্য বাড়িতে অর্পার বোন আসল। তারা দুই বোন কথা বলার সময় অর্পার বাবা তাদের রুমে আসল। গম্ভীর গলায় তিনি বললেন, যদিও আমার বলার ইচ্ছা নাই, তারপরও বলছি, এখনও সময় আছে, ভেবে দেখ, এত শক্ত হলে হবে না। অর্পার কোনো উত্তর না পেয়ে বাবা চলে গেল। পরের দিন সকালে ঘুম থেকে উঠে তারা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ল। উকিলের চেম্বারে গিয়ে দেখল রাজীব এখনও আসেনি। উকিল সাহেব তাদের বসতে দিয়ে রাজীবের মোবাইলে কল দিলেন, কিন্তু কল রিসিভ হল না। দুইবারের মাথায় কল রিসিভ হল, কিন্তু ফোন রিসিভ করল রাজীবের মা। তিনি অঝোর নয়নে কেঁদে যাচ্ছেন। উকিল সাহেব তাকে বললেন, আপনি কাঁদছেন কেন? আর তাড়াতাড়ি আসুন। এদিকে অর্পা আর তাদের বাড়ির